আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম মাথা ঘোরানো কিছু কালেকশন, একদম রাজকীয় ব্রাইডাল কালেকশন, এগুলো মপ চেনের মধ্যে। তো ঈদের পর পর তো আসলে একটা ওয়েডিং সিজন থাকে, আপনাদের জন্য স্পেশাল কালেকশনগুলো রাজ জুয়েলার্স থেকে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, এগুলো সব 3+ না?
এবার দেখাবো কিছু ব্রাইডাল চেন। হ্যাঁ, ব্রাইডাল কিছু চেন, সবগুলো 3+, 4+ এরকম চেন হবে আর কি।
হ্যাঁ, 3+ হবে সবগুলা। আমি একটু জাস্ট দেখাই, এই একটা ডিজাইন 3-4+ হবে এগুলা, খুব সুন্দর।
ঠিক আছে, এই সম্পূর্ণ একটা নতুন আঙ্গিকে চেনটা আসছে।
এটা দেখুন এত সুন্দর।
ওজনটাও মোটামুটি আপনাদের বা সাধ্যের মধ্যে এটা আছে, 5 ভরি আছে, 5 ভরির মধ্যে।
এটা হচ্ছে আমাদের 5 ভরিতে পাচ্ছি।
আরও এই যে বাটারফ্লাই দেখেন, এখন একটা কিছু কালার ছাড়া, এটা কালার দেওয়া,
একটা দেখাবো হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে কালার সহ আছে, কালার ছাড়াও পাবেন।
ওজনটাও মোটামুটি, হ্যাঁ ওজন কালার ছাড়াও আছে, ওজনটাও কম আছে, ওজনটা মোটামুটি 3.5 ভরি আছে, 3.5 ভরি আছে।
এটা হচ্ছে 3.5 ভরি আছে।
এই একটা চেন সম্পূর্ণ নতুন আঙ্গিকে একটা চেন আসছে, এটা আগেও আপনারা নিছেন, 4 ভরির মধ্যে।
তারপরে এই একটা কালেকশন, হ্যাঁ এটা খুব সুন্দর।
আগে কালার ছাড়া বিক্রি করছে, এখন কালার দেওয়া আসছে।
এটা দেখুন মানে একটু টাই ডিজাইন আর কি, টাই ডিজাইনের মধ্যে নিচে কাজ করা।
এটা সবগুলাই নতুন স্টাইল, এগুলো সবগুলো নতুন নিউ স্টাইলের মধ্যে।
এগুলো সবই নিউ কালেকশন আসলে। তারপরে এই যে একটা টাই ডিজাইনের ন্যানো আছে, এটাও খুব সুন্দর।
ন্যানো চেনের মধ্যে সম্পূর্ণ আনকমন লেটেস্ট।
এগুলো আসলে এত এক্সক্লুসিভ,
হ্যাঁ, যেমন এই একটা হার আসছে সম্পূর্ণ নতুন, একবারে লেটেস্ট।
লেটেস্ট কালেকশন, 2 লেয়ারের মধ্যে। এই যে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন পেতে হলে রাজ জুয়েলার্সে আসতে হবে।
খুবই সুন্দর একটা চেন, ওজন মোটামুটি কম আছে, 5.5 ভরি আছে।
5.5 ভরি আছে। এদিকে দেখাই,
এখানে কয়েকটা চেন দেখাচ্ছি নতুন নতুন কিছু,
এই যে এগুলো দেখুন, এগুলো যে বাটারফ্লাই দেখালাম একটা, এটা কালার ছাড়া গোল্ড কালারের।
কালার ছাড়া, এটা হচ্ছে কালার ছাড়া, পুরো কালারের মধ্যে।
তারপরে আছে একদম লাইট ওয়েটে যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
সিঙ্গেল বাটারফ্লাই আছে, লাইট ওয়েটের।
এটা মনে হয় 2.5 না, 2.5 ভরি।
এটা আছে 2.5 ভরি এটা।
সো এইখানে দেখাই যে ঝুমকা চেন, এগুলোও অনেক চাহিদা, অনেক সুন্দর সুন্দর, এগুলো 3+ হবে।
এবার কিছু দেখাবো, ঝুমকা চেন,
সো এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন, Bashundhara city, level 7, block B, shop number 20 and 21 and 22।
শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে।
আল্লাহ হাফেজ।